Hello everyone, welcome back to my channel Sima's blog. Good afternoon, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আমার নতুন একটি ব্লগ নিয়ে। এই দুপুর থেকেই শুরু করলাম। আর শুরুর প্রথমেই তোমাদের বলে দিই, পৌষ পার্বণের আজ মকর সংক্রান্তি। আজ তো নিশ্চয়ই তোমাদের সকলের বাড়িতে অনেক কিছু হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমার বাড়িতে কিচ্ছু হচ্ছে না, কারণ আমার এখানে কে করবে বলো, আমি সেটা পারি না। আর তোমরা নিশ্চয়ই অনেকে পিঠে পুলি আর অনেক রকমের শাক সবজি এগুলো ভাজছো আজ। আর শুনেছি সাত পদে না বারো না পনেরো কত পদের জন্য এই শাক ভাজা হয়। আর পিঠে পুলি তো মাস্ট, যেটা পিঠে পুলি সেটা তো হবেই প্রত্যেকের বাড়িতে, তাই না? নিশ্চয়ই সবাই এটা করছো। আর আমি যখন ওখানে ছিলাম আমি দেখেছি মা, কাকিমা, তারপর আমার শাশুড়ি মা সবাইকেই দেখেছি, মানে আমার বাপের বাড়িও দেখেছি, শ্বশুর বাড়িতেও দেখেছি যে ওই গোবর দিয়ে লেপে তারপর আলপনা করে চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে, তাই না? তো এটাই তো স্বাভাবিক, বাঙালিদের ঘরে এটাই হয়, বারো মাসে তেরো পার্বণ, এটা তো হয়েই চলেছে। আর আমিও এটা করেছি জানো, অনেক মজা লাগে, অনেক আনন্দের সঙ্গে এটা করেছি। আমার তো খুবই ভালো লাগতো এসব করতে। কিন্তু এখন যেহেতু আমি রাজস্থানে থাকি, এখানে চলে এসেছি, এখানে আর সেটা করা হচ্ছে না, কারণ এখানে মানে এখানকার এলাকায় এরা এসব কিছু করে না, আর এরা এসব কিছু জানেও না, তো সেই জন্য আমারও কিছু করাও হয়নি। আর শুধু আমি শুধু ভাবছি যে এখন বাড়ি থাকলে এইটা করতাম ওইটা করতাম, <laughs> মানে যতটুকু পারি, মানে আমি যে সবই যে নিজে করব সেটা না, মানে আমি যতটুকু পারি ততটাই আমি করার চেষ্টা করতাম। আর সবটাই তো তারপরে মা, কাকিমা, শাশুড়ি মা সবাই দেখিয়ে দিত, তাই না? তারপর এই যেমন ঢেকি, ঢেকি বলে তাই না, ঢেকি জানো তো সবাই যে বাঙালিদের ঘরে ঢেকি অবশ্যই কারোর কারোর ঘরে থাকে, এখন নেই, সেটা আগে থাকতো। আগে প্রায় এক দু ঘর ছেড়ে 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 একটা ঢেকি থাকতো। তো ঢেকিতে আমার এত ভালো লাগতো যে ঢেকি পাড়ানো যেটা বলে, ঢেকি পাড়িয়ে যে চালের গুঁড়িটা ওর মধ্যে থেকে বের করে, সেটা আমি করতাম। আমার ঠাকুমাকে দেখেছি এগুলো করতো। আর আমি যখন আমার বাপের বাড়ি যেতাম তখন আমার ঠাকুমার কাছে আমি বলতাম যে কেউ না গেলেও আমি যাব, আমাকে নিয়ে চলো, তোমার দায়িত্বে আমি যাব, আর তোমাকেও আমি দায়িত্ব করে নিয়ে আসবো, তোমার কোনো অসুবিধা হবে না, আমি থাকবো তোমার সঙ্গে, আমি ঢেকি পাড়িয়ে দেবো, তুমি শুধু ওই যে হাত দিয়ে যেটা করে না ওইটা করে দেওয়া, ঠিক আছে, আর পুরোপুরিটা আমি করে নেবো, চলো। তো এই বলে আমরা নাতনি ঠাকুমা দুজনতেই বেরিয়ে পড়তাম ওইসব করতে। তারপরে ওগুলো ঢেকি ঢেকি পাড়িয়ে যখন চলে আসতাম গুঁড়িটা নিয়ে, ঠাকুমাকে দেখতাম, মাকে দেখতাম, আমার শাশুড়িমাকে দেখতাম, ওগুলো কত সুন্দর করে পিঠে বানাতো। তো ওগুলো পিঠে, গরম গরম পিঠে আর আর যে ঝোলা যে গুড়টা থাকে খেজুরের, সেই গুড়টা দিয়ে এগুলো করাটা মানে এতটা দারুণ লাগতো। সেই সব দিনগুলো এখন খুব মিস করছি জানো। এখানে আসে মনে হচ্ছে এক্ষুনি আমি চলে যাই কলকাতাতে। এই আজকের দিনটা, বিশেষ করে আজকের দিনটা খুব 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 মনে পড়ছে। তো কি করা যাবে তাই না, কিছু করার নেই, এখন দূরে আছি, এগুলো মেনে নিতেই হবে। তো আমার মতো এরকম অনেকেই ইউটিউবার আছো, তারা আজ মকর সংক্রান্তি কি করছো কি না করছো, কত রকমের পিঠে বানিয়েছো, কি করছো কি খাচ্ছ, সব কিছুই তোমরা ইউটিউবে মানে দেখাবে, আর আমি সেটা দেখব। আমার যেটা ভালো লাগছে না সেটা আমার ওইগুলো দেখে আমার ভালো লেগে যাবে। তো সেটার জন্যই আজ আমার বলা যে খুবই মিস করছি, খুবই কষ্ট খারাপ লাগছে দুটোর জন্যই যে এখন এই সময় আমি নেই, এই এই করতাম, ওই এই খেতাম, এই এখানে ওখানে যেতাম, বাট কিছুই হচ্ছে না। যাই হোক, তোমাদের যেটা আমার বলার ছিল যে আমার বোন আর আমার বাবা চলে যাবে, আরও বেশি দুঃখের বিষয় যে আমাকে এখানে একা রেখে চলে যাবে ওরা দুজনই। তো যেতে তো হবেই তাই না, মানুষের এক জায়গায় থাকলেই যে সেখানেই থাকতে হবে তার কোনো ব্যাপার নেই। অনেকের অনেক সময় অনেক দূরে অনেক কাজ থাকে, আর যারা বিশেষ করে বাইরে থাকে তাদের তো যখন তখন বেরোনো সময় হয় না, বিশেষ কোনো কাজ না হলে তারা বাড়ি থেকে বেরোয় না। ঠিক তেমনই আমার বাবারও একটা বিশেষ কাজ পড়ে গেছে, ওই জন্য যাচ্ছে। আর আমার বোনও, ভাবলাম যে বাবাকে একা ছেড়ে দেবো, তার জন্য বোনও যাচ্ছে। ওরা গিয়ে আবার চলে আসবে, কিন্তু বেশি দিন না, যেমন ধরো এক মাস, এক মাস মতো ওখানে থাকবে, কারণ একটা কাজ আছে, ওই কাজটা কমপ্লিট করেই তারপরে চলে আসবে। আর তার সঙ্গে মা আর আমার ছোটো বোনও আসবে, আমরা তিন বোন তো, তার জন্য সব সব পরিবার এখানে থাকবো। আমার বাপের বাড়িতে আমার মা বাবা যারা যারা আছে, মানে নিজেদের বলতে তারা কয়েকজনে মিলে এখানে সব পরিবার এখানে থাকবো। তো খুবই মজার একটা বিষয়, মানে এত ভালো লাগছে যে মা বাবা একসঙ্গে আসবে, একসঙ্গে এসে তাদের সঙ্গে থাকবো আবার নতুন করে, খুব ভালো লাগছে। তো যাই হোক, ওরা তো চলে যাবে, মনটা খুব খারাপ। আর কি কি মানে আমার বাবা আমার মায়ের জন্য কি কি নিয়ে যাচ্ছে, আমার মা মানে কিছু কিছু জিনিস বলেছিল যেগুলো নিয়ে আসতে হবে আমার জন্য, মানে মায়ের জন্য, ওই ওই জিনিসগুলোই আনতে যাচ্ছে। আর আমি আমার শাশুড়ি মার জন্য কিছু পাঠাবো, তো সেটাও দেখাবো। আমার শাশুড়ি মার জন্য কি কি পাঠাবো সেটা তো তোমাদের দেখাবোই, তো তার সঙ্গে আমার বাবা ও মার জন্য কি কি পাঠাচ্ছে সেগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা জিনিসই তোমাদের আমি দেখিয়ে দেবো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আমার মা বাবা মানে আমার বাবা মায়ের জন্য নিয়ে যাচ্ছে, আর আমি আমার শাশুড়ি মায়ের জন্য কি কি পাঠাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। আর ওরা যাবে হচ্ছে আর রাত আটটার সময় বেরোবে এখান থেকে, কারণ ওদের ওরা ট্রেনে করে যাবে। ওদের ট্রেন টাইমটা সকালের দিকে মনে হয়, তার জন্য আমাদের এখান থেকে রাতেই বেরোতে হবে। মানে এখান থেকে তো তিন ঘন্টা মতো লাগে, মানে আমরা একটু ভেতরে থাকি তো ওই জন্য তিন ঘন্টা মতো লাগবে, ওই জন্য আগে আগেই বেরিয়ে যাবে। আর রাত্রের ব্যাপার তাই না, রাস্তাঘাটে তো আগে আগে বেরোনোই ভালো, তাই আটটার দিকে বেরোবে। তো সবটাই তোমাদের আমি দেখাবো, তো চলো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। কিন্তু তোমরা দেখবে, কিন্তু স্কিপ না করে দেখো, কারণ পুরোটা দেখতে গেলে পরে স্কিপ করলে পরে কিছুই বুঝতে পারবে না। তার জন্য তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করবো যাতে তোমাদের ভালো লাগে সেইভাবেই তোমাদের করতে। আচ্ছা ঠিক আছে, চলো এবার তোমরা দেখো। তো গাইজ দেখো, আমি তোমাদের বলেছিলাম যে কি কি আমার এখান থেকে পাঠানো হচ্ছে, তো সেগুলো আমি দেখাবো। তো সেগুলো নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে। এই দেখো, আমার কাছে দুটো ব্যাগ আছে, এই একটা ব্যাগ আছে আর এই একটা ব্যাগ আছে। এটা হচ্ছে দুটো ব্যাগ। এই যে এটা হচ্ছে ড্রেস আছে, মানে কি কি পাঠানো হচ্ছে যেসব ড্রেসগুলো সেগুলো আছে। আর আর এখানে গ্রসারির যে আইটেমগুলো থাকে সেইগুলো আছে। তো প্রথমেই আমি তোমাদের এই গ্রসারি আইটেমগুলো দেখিয়ে দিই যে এখানে কি কি আছে। যে প্রথমেই তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এটা হচ্ছে একটা চায়ের প্যাকেট। তো এটা হচ্ছে রেড লেভেলের যে চাটা আছে, এ দেখো তোমরা দেখে নাও সবাই। এ দেখো এটা হচ্ছে রেড লেভেলের চা। তো আমরা এটাই ইউজ করে থাকি বাড়িতে, আর এটা খুবই ভালো। এটা আমরা তো খেয়ে দেখেছি, খুবই ভালো। তোমরাও ট্রাই করতে পারো রেড লেভেলের এই চাটা, খুবই ভালো খেতে। তো এটা ছিল, এটা দু প্যাকেট নেওয়া হয়েছে, এই যে দু প্যাকেট নেওয়া হয়েছে এইটা। তারপরে যেটা আছে সেটা হচ্ছে জিরা। তো এই যে জিরা, এই রাজস্থান থেকে আমার বাবা প্রত্যেকবারই জিরা নিয়ে যায়, যখনই যায় না কেন তখনই জিরা এই চা এই দুটো থাকবেই থাকবে। এই দুটো মানে আমার মা বলে যে এই দুটো নিয়ে আসতেই হবে তোমার, কারণ এই দুটো হচ্ছে এখানে ভালো পাওয়া যায়। জিরাটা হচ্ছে ওখানে যে দামটা থাকে মানে ওখান থেকে একটু কম পাওয়া যায়, কমে পাওয়া যায় এই জিরাটা এখানে দামে। ওই জন্য তো মা বলে তাহলে তুমি এই জিরাটা আমার জন্য অবশ্যই নিয়ে আসবে, কারণ ওইখানে তো জিরা কিনে খায় না, এখান থেকেই নিয়ে যাওয়া হয়। ওই জন্য অভ্যাস হয়ে গেছে ওইটা, যে এখানে কম দামে পাওয়া যায় আর এখান থেকে নিয়ে যাওয়া হয়, তো তুমি এটা নিয়েই আসবে, যখনই যায় না কেন এরকম নিয়ে যায়। এটা হচ্ছে জিরা, এখানকার জিরা, এটা হচ্ছে রাজস্থানের জিরা। দেখো।
তো গেল এইটা। আর এখানে দেখো মিষ্টি আছে একটা, এই মিষ্টির প্যাকেটটা, এই মিষ্টির প্যাকেটটা নিয়ে যাওয়া হচ্ছে। তো এইটাও নিয়ে যাচ্ছে বাবা। এ কটা জিনিস নিয়ে যাচ্ছে খাবারের জন্য। খাবারে চলে গেল এগুলো, এগুলো পরে রেখে দিচ্ছি। আর এখানে দেখো নিয়ে এসছি ড্রেসগুলো, যে ড্রেসগুলো এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে সেইগুলো। তো প্রথমে দেখাই তোমাদের ড্রেসের মধ্যে, এ দেখো এই একটা জামা, জামা তো না এটা টপ। এ দেখো, তো দেখো টপটা তোমাদের ভালোভাবে আমি দেখিয়ে দিই। এ দেখো, এখন তো ঠান্ডার সময়, এই জন্যই ফুল হাতা টপটা নেওয়া হয়েছে। এ দেখো এমন দুটো আছে। ফার্স্ট এটা দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো এটা সামনে আর এটা পেছনে। আরেকটা টপ আছে, এই দেখো একটা, এই দেখো এই যে দুটো টপ। এটা গ্লাস হাতা আছে, এটা পুরো ফুল আনা হয়নি, এরকমই এইটা। এই দেখো এই যে আরেকটা আসছে, এই দেখো একটা নাইটি। এই নাইটির নাইটি আমি যেটা পরে আছি সেইটাই আনা হয়েছে। এটা মাকে বলেছিল ভিডিও কলে নাইটি দেখিয়েছিল যে কি নাইটি আনবে, তো মা বললো তাহলে এটাই ভালো লাগছে, তাহলে এটা নিয়ে এসো। এ দেখো এইটাই হচ্ছে কাজ করা, এখানে একটু কাজ করা, আর এই যে এখানে অল বডিতে এইটা এইরকম। আর খুললাম না, এরকমই দেখিয়ে দিলাম তোমাদের। আরেকটা আমার শাশুড়ির জন্য আমি এটা পাঠাচ্ছি। দেখো এটা হচ্ছে একটা সোয়েটার ব্লাউজ যাকে বলে। এই দেখো এটা পুরোটাই ফুলাতা, কারণ ঠান্ডার সময় এই জন্য এটাই নেওয়া হলো, ঠান্ডা উপলক্ষে নেওয়া হয়েছে। এখানে দেখো বোতাম সিস্টেম আছে, এখানে বোতাম করা। আর এটা গোল গলা, পুরোটাই গোল গলা, সামনেও গোল গলা, আর দেখো পেছনেও গোল গলা। আর এটা অনেকটাই বড় আছে, ব্লাউজ থেকে একটু ঝুল আছে নিচে, মানে এটা পরলে ঠান্ডাটা লাগবেই না, মানে এরপরে আর কোনো কিছু না পরলেও চলবে, বাস এটা পরলেও কোনো চাদর টাদর না নিলেও হবে। তবুও যদি ভালো লাগে নেবে, যদি ভালো না লাগে তাহলে নেবে না, বাস এটা পরলেই হয়ে যাবে।
তো এই ছিল আমার তোমাদের দেখানো এই গিফটগুলো, কি কি নিয়ে যাওয়া হচ্ছে, কি কি গ্রসারি যে আইটেমগুলো ছিল সেগুলোও দেখিয়ে দিয়েছি, আর ঠান্ডার সময় যে পোশাকগুলো নেওয়া হয়েছে সেগুলোও দেখিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা এখানেই কমপ্লিট করব, আর এর থেকে বেশি দূর যাব না, কারণ বড় হয়ে গেলে আবার অনেকে দেখতে চায় না। তাই বলছি যে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব যারা করে করো করে থাকোনি তারা করে দিও। আর আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ব্লগে। বাই বাই, টাটা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে আমি আবার ফিরে এসেছি নেক্সট কোনো ব্লগে। Bye bye.